সফীক আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
ভাই, আমার প্রশ্নটা হচ্ছে একটা হাদিস আছে আপনি দেখিয়েছিলেন যে নামাজ কখনোই বেহেশতে যাওয়ার গ্যারান্টি দেয় না। আবার আমরা ওয়াজে শুনেছি যে নামাজ হচ্ছে বেহেশতের চাবি। আসলে এই বেহেশতের চাবি বিষয়ে কোনো হাদিস আছে নাকি, বা এমন কোনো হাদিস আছে যে ইবাদতের মাধ্যমে বেহেশতের গ্যারান্টি আছে?
ইবাদতের মাধ্যমে বেহেশতের কোনো গ্যারান্টি নাই। ইসলামে যেটা বলা আছে, আল্লাহ শুধুমাত্র তার দয়া দিয়ে যাকে ইচ্ছা তাকে দয়া দিবে, তাকে হচ্ছে গিয়ে জান্নাতে নিবে। আমলের কোনো মূল্য নাই ইসলামে। এই আমল আ আমল হচ্ছে,
তার মানে তার মানে এই যে বেহেশতের চাবি নামাজ, এটা কোনো ভিত্তি নাই কোথাও।
হ্যাঁ, এই যে যেমন ধরেন এই হাদিসটা আল্লাহর উপর পুরোপুরি নির্ভরশীল হতে হবে না, এই হাদিসটা না, দাঁড়ান, এটা না। আপনি তাকদীর লেখাটা পড়েন, তাকদীর লেখার ভিতরে সবকিছু দেয়া আছে।
তাহলে নামাজ বেহেশতের চাবি এই কথাটা ভুল।
নামাজ কেন? কোন আমলের মাধ্যমেই জান্নাতে যাওয়া যাবে না। হুম? আমলের আসলে তেমন কোন মূল্য নাই।
আচ্ছা, আরেকটা হ্যাঁ, প্রশ্ন।
শুধুমাত্র আল্লাহর রহমত, যদি আল্লাহ চায়, হুদাহুদিও চাইতে পারে, এমনিও চাইতে পারে। আল্লাহর খেয়াল খুশি। আল্লাহ যে কোন নিয়ম মাইনা করতে হবে এমন কোন ব্যাপার নাই যে আল্লাহ যে কোন আইন কানুন আছে, বিচার ব্যবস্থা আছে, ওইটা মাইনা যে আল্লাহর চলতে হবে এমন কোন কথা নাই। আল্লাহর কথাই হইতেছে আইন, হ্যাঁ? আল্লাহ যখন যেটা চাবে তখন সেটা করবে।
তাহলে সাধারণত আলেম ওলামারা যেটা বলেন যে নামাজ বেহেশতের চাবি, এই কথাটার কোনো রেফারেন্স নাই।
আল্লাহ হচ্ছে স্বেচ্ছাচারী। নামাজ পড়তে অনেকবার উৎসাহিত করা হয়েছে। এগুলোর অনেক রেফারেন্স আছে যে নামাজ পড়লে ওই জাহান্নামের শাস্তি থেকে অনেক মুক্তি পাওয়া যাবে, এগুলা বলা আছে। কিন্তু কোন আমলের মাধ্যমেই জান্নাতে যাওয়া যাবে এটা কোথাও বলা হয় নাই যে এই আমল করলে জান্নাত গ্যারান্টেড, এরকম নাই। আসলে আমলের মাধ্যমে কখনো জান্নাতে যাওয়াও যাবে না, যদি না আল্লাহ ইয়া করে আরকি, রহমত করে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন হচ্ছে যে আমরা দেখি।
আপনি একটু সংশয়.com এ ঢুকে তাকদীর বিষয়ক লেখাটা পড়ে নেন।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আরেকটা প্রশ্ন হচ্ছে, যারা ইসলাম নিয়ে কটূক্তি করে আমরা তো তাদের মেরে ফেলি বা তাদের আঘাত করি মেরে ফেলার জন্য। এটা জানি যে রাসূলকে নিয়ে কেউ কটূক্তি করলে হত্যা করা হয়। আর আল্লাহকে নিয়ে কটূক্তি করলে বা অসম্মান করলে তাকে কি মেরে ফেলতে হবে, এরকম কোনো রেফারেন্স আছে কিনা? এটার সাথে যুক্ত করতেছি যে এই যে মেরে ফেলার বিষয়টি, অনেক আলেম ওলামারা বলেন যে এভাবে মারতে পারবে না, রাষ্ট্র আদালতের মাধ্যমে তাকে হত্যা করবে, আদালত নির্দেশ দিবে কে মেরে ফেলো।
কে বলছে? না, না, এই ধরনের কোন কথা ইসলামে বলা নাই যে আদালতের মাধ্যমে তাকে, নবীকে কটূক্তিকারী যে যেমনে পাবে সে তেমনে মাইরা ফেলতে পারে, এটাই ইসলামে বলা আছে। ওই যে একটা হাদিসই আছে যে একজন অন্ধ সাহাবীর একটা ক্রীতদাসী ছিল, সে তো আর আইন আদালতের জন্য অপেক্ষা করে নাই, সে তো মাইরা ফেলছে। খাড়ার উপরে মানে ছুরি ঢুকাই দিছে। ইসলামে যেটা বলা আছে যে খাড়ার উপরে মাইরা ফেলতে হবে।
আচ্ছা, এটার পুরস্কার কোনো কিছু ঘোষণা করা আছে নাকি? বেহেশত পাওয়া যাবে বা সওয়াব হবে তাকে মেরে ফেললে, যে কেউ যেই মারুক।
অবশ্যই সেটা তো হালাল। সেই রক্তটা তো হালাল এবং পুরস্কারটা কি হবে এটা তো এভাবে বলা নাই। কিন্তু এটা নিশ্চয়ই অনেক বড় পুরস্কারই থাকার কথা।
তাহলে কেউ কি আল্লাহকে নিয়ে কটূক্তি করতে পারবে?
আল্লাহকে নিয়ে কটূক্তি করলে কিছু কোথাও বলা নাই, হ্যাঁ? আল্লাহকে নিয়ে কটূক্তি করলে কিছু হবে সেরকম কোনো আইন নাই ইসলামে। আল্লাহকে নিয়ে কটূক্তি করলে হয়তো যে বিচারক আছে সে কোনো শাস্তি দিতে পারে বা সে হয়তো কুফরির শাস্তি দিতে পারে। কিন্তু আল্লাহকে নিয়ে যে একেবারে সাথে, সাথে মেরে ফেলতে হবে এমন কোনো ইয়া নেই। ওইখানে নবীর সম্মানটা হইতেছে ইসলামে বেশি, আল্লাহর সম্মানটা এর থেকে একটু কম।
আপনাকে ধন্যবাদ। আমাকে কেটে দেন।
ঠিক আছে ভাই, ভালো থাকেন। তাহলে আপনাকে বিদায় জানাই। পরের জনের কাছে যাই। আব্দুল, আব্দুল আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি। আব্দুল আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
হ্যাঁ, হ্যাঁ ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনি ভালো। বলেন তাহলে।
হ্যাঁ, একটা কথা নিয়ে আমি বলছি। <clears throat> ইদানিং আমি ওই যুদ্ধর মানে আক্রমণ তো জেহাদ বা যুদ্ধর ব্যাপারে আমি এটা বলতে চাচ্ছি আর কি একটু। পশ্চিমবাংলায় একজন অসীম সরকার বলে উনি কোরআন নিয়ে কটূক্তি করেছে বা কুরুচিকর মন্তব্য করেছে, জেহাদি আছে বা অনেক কিছু কথা বলেছে। তার জন্যে পশ্চিমবাংলার প্রত্যেকটা মানুষ, ধর্মপ্রান্ত মানুষগুলো তারা থানায় এফআইআর করেছে যে এর দৃষ্টান্তমূলক শাস্তি চাই। তো সে অসীম সরকার তখন বলছে যে আমি যা বলছি কোরআন থেকে নিয়ে বলছি, আমি কিছু বাড়তি কথা বলিনি, আর কোরআনের এইরকম হত্যা করার কথা বলা আছে। আর পশ্চিমবঙ্গ পুরোটাই বলছে যে না, আলেম ওলামা সবাই বলছে যে না, আমরা ডিবেটে বসতে চাই, আমরা আইনত আইন থেকে বসতে চাই, কিন্তু এরকম কোরআনের মধ্যে কোনো লেখা নেই বা এটা একটা চুক্তি ভঙ্গির কথা বলে।
আচ্ছা, তাহলে তাদেরকে বলেন যে আমার সাথে আলোচনা করতে, আমার সাথে বিতর্ক যদি কেউ আসতে চায় আমি রাজি আছি। আর ওই যে আপনি যেটা বলছেন সেটা নিয়ে আমি আসলে জানি না। কোথা কে কি বলেছে, কে কি করেছে সেটা আমি জানি না। যদি কেউ আমার সাথে আলোচনাতে বসতে চায়, আমার সাথে ডিবেট করতে চায়, যেকোনো আলেম, ভারত, বাংলাদেশ, পাকিস্তান, যেকোনো আলেম, আমি রাজি আছি। আব্দুল ভাই আর কি কিছু বলবেন?
না, আর কিছু বলবো না। তাহলে আমি বলছি যে আপনার রেফারেন্স গুলো যেগুলো না এটা দিয়ে রেফারেন্স দেওয়া যায়, তো আপনার কি সেরকম লিখনি আছে?
সংশয়.com ঢুকে পড়ে দেখেন। তাহলে বিদায় জানাই আপনাকে, হ্যাঁ?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে। ভালো থাকেন। হ্যাঁ। এতদিন পরে বলে লেখনী আছে নাকি? ভাই এ কি একটা অবস্থা চিন্তা করেন। এত বছর পরে বলে আপনার কি কোন লেখনী আছে? তো মেজাজটা একটু খারাপ হয়, তাই না? এ ধরনের প্রশ্ন করলে একটু মেজাজটা গরম হয়। আচ্ছা, পরের জনকে যুক্ত করি। এক্স মুসলিম আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
ভাই শোনা যাচ্ছে আমার কথা?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
আচ্ছা ভাই, আমার কোয়েরি ছিল হচ্ছে ওই ধরেন আমরা যাদের চিনি, আজহারি সাহেব, তারপরে আহমদুল্লাহ, তারপরে জাকির নায়েকের কথা বলতে পারি আমরা। তো এরা খুব ইয়া করে, মানে বেশ মানে ভুজুং ভাজুং দিয়ে লোকজনের যে ইসলামের ব্যাপারটা বোঝায়, এটা তো আমার আমার কি মনে হয় ভাই, এরা আসলে নিজেরা কি আসলে জানে যে এই ব্যাপারগুলো আসলে জানা উচিত? কারণ এত স্কলার মানুষজনেরা, এদের তো মিনিমাম কমন সেন্স থাকা উচিত। তো এরা কি মানে ভাওতাবাজি করতেছে মানুষের সাথে, না আলটিমেটলি ওরা নিজেরা বিশ্বাস করে যে ইসলাম আসলে ট্রু বা এই টাইপের ব্যাপার স্যাপার?
তারা মনে করে ইসলাম প্রচারের জন্য ভাওতাবাজি করা যায়। এটা জায়েজ আছে। এটা ইসলামেও জায়েজ আছে। কাফেরদের সাথে ভাওতাবাজি করা যায়। প্রতারণার মাধ্যমে তাদেরকে ইয়া করা যায়। এটা ইসলামে জায়েজ আছে। আপনি একটু সংশয়.com এ ঢুকে এটা নিয়ে পড়তে পারেন। জ্ঞানকোষ পাতাতে সেখানে রেফারেন্স গুলা দেয়া আছে।
মানে ধরেন আলটিমেটলি আমি যদি নিজের কথা বলি, যে ধরেন একটা জিনিস বুঝতেছি যে এই জিনিসটা ভুল মানুষকে বুঝাচ্ছি, তো এটা নিয়ে তো সামনে আগানোর কোনো প্রশ্ন আমি দেখি না। তো ওনারা তো মিথ্যা বলতেছে টোটালি, নিজেরা হয়তো বুঝতেছে যে ইসলাম আসলে এরকম এরকম ব্যাপার স্যাপার, তো নিজেরা মানুষকে ঘোল খাওয়াচ্ছে এইভাবে।
হ্যাঁ, তা তো খাওয়াচ্ছে। ঠিক আছে, আর কি কিছু বলবেন এক্স মুসলিম?
না ভাই, এটা আর কিছু বলবো না।
ঠিক আছে, তাহলে বিদায় জানাই আপনাকে, ভালো থাকবেন। আপনার জন্য শুভকামনা। আমার ধর্ম সত্য আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
ধন্যবাদ আসিফ ভাই যুক্ত করার জন্য। কেমন আছেন ভাই?
ভালো আছি, আশা করি আপনি ভালো। বলেন তাহলে।
আমার প্রশ্নটা ওই আগের দুই নম্বর ব্যক্তির মতো, যে ইন্ডিয়ার একজন বলেছে যে কোরআন অবমাননা করেছে, সে তিনটা পয়েন্ট উঠে দাঁড়াইছে। যেমন প্রথম বলছে কোরআন নাকি বদরের যুদ্ধের সময় পড়ে গেছিল, পরে নাকি 27 জন শয়তান মিলে এটা লিখছে। এরকম কি কোনো তথ্য আপনি পেয়েছেন এ পর্যন্ত?
কোরআন বলে বদরের যুদ্ধের সময় কোনো গ্রন্থই ছিল না।
ও আচ্ছা, তাহলে তো ওই রেফারেন্সটা ভুল। দ্বিতীয়ত উনি যেই 5 নাম্বার যে রেফারেন্সটা দিছিল যে কাফেরকে যেখানে পাও হত্যা করো, ওইটা তো আমরা সবসময় দেখে আসছি, ওইটা তো সত্যই। এটাই জানার ছিল ভাই, ধন্যবাদ যুক্ত করার জন্য।
ঠিক আছে, তাহলে বিদায় জানাই, ভালো থাকেন। পরের জনকে যুক্ত করি। খান, খান আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন। আচ্ছা, চলে গেছে, খান চলে গেছে। আচ্ছা, পরের জনকে যুক্ত করি। মমিন, মমিন আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
হ্যালো?
মমিন বলেন।
হ্যালো?
বলেন।
ভালো আছেন?
হ্যাঁ, বলেন।
আমি আপনার অনুষ্ঠান এমনি দেখি। অনেকদিন পর জয়েন করেছেন, ভালো লাগলো কথা বলে। কিছু বলতে পারছি না এখন, একটু সমস্যা আছে। পরে কথা বলবো ইনশাআল্লাহ জয়েন হয়।
আচ্ছা, তাহলে বিদায় জানাই। ঠিক আছে, বিদায় জানাই, ভালো থাকেন।